পেশা বদরের প্রান্তরে তলোয়ার নাই ঘোড়া নাই ওট নাই সৈন্য সামন্ত নাই না খেয়ে হাড্ডি সারা তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওই দিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো জন ওদের কাছে অস্ত্র সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিচ্ছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ওয়াসা হাতিল উজু কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতিল উজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে গোটা বিশ্বকে ভালোবাসা দিয়ে জয় করতে চাই আমাদের হৃদয়ে কারো জন্য এক ফোটা হিংসা নাই এক ফোটা পরশ্রী কাতরতা নাই ইসলাম আমাদেরকে হিংসা শিখায় না তাই আজকের এই গণজোয়ার প্রমাণ করে জিতে গিয়েছে আমাদের ভালোবাসা হেরে গেছে ওদের ষড়যন্ত্র ঠিক কিনা দূরে সবাই বলতে হবে কাছে না দূরে কাছে কাছের জিনিসকে দেখা যায় কি যায় না উত্তর দেন কিন্তু আল্লাহরে দেখা যায় না তিনি কাছে কিন্তু তারে দেখা যায় না তিনি কোরআনে বলেছেন লা তিনি দৃষ্টির আয়ত্তে ন দৃষ্টি তার আয়ত্ত তিনি সূক্ষ্মদর্শী সব জানতা পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না কিন্তু তার চোখ সবাই রে দেখে চিল্লায় বলেন তো তিনি কে সব তিনি আকাশের উপর তার উপরে আল্লাহর আর্শ তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তাল্লা সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ তাআলা জমিনের অতল গহবরে কোন জঙ্গলে কোনো গুহার ভিতরে কোনো পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহকে আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তাআলা তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরাব এক জায়গায় ব্যবহার করেছেন কি বলেন না قريب عرق جاكي بوار رب العالمين بولين وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون رب العالمين بولن نبيه আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও ইন্নি করিব আমি কাছে আল্লাহ তিনি কাছে আল্লাহর হাবিব ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ইন্নি করিব আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না করিব মানে কাছে আর আকরব মানে সবচাইতে কাছে মেরুদন্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছি কোনো কোনো মুফে বলেন আমাদের যে খাদ্য নালী আর শ্বাস এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতে বেশি কাছে এই আয়াত জয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুমানল্লাহ পড়েন বোখারের বর্ণনায় বিশ্বনবী বললেন ফাইন জ্যাকরানি ফি নফসি জাকারতুহু ফি নফসিফ আমার বান্দা যদি আমারে একা একা ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও একা একা ডাকতে শুরু করে দে ফাইন দ্য কারণী ফি নাফসি জাকরতুহু ফি নাফসি আমার কোনো বান্দা যদি আমার একা একা শরণ করে আমি আমার বান্দারে একা একা শরণ করি সুবহানাল্লাহ কোতি বললেন না ও ইন যাকারানী ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু আর আমার বান্দা যদি আমাকে একা একা শরণ না করে বিশাল মহা সমাবেশে শরণ করে তাহলে আমি আল্লাহ তাআলা আমার আরশে ফেরেশতাদেরকে নিয়ে এত বড় মহা সমাবেশ করে আমার বান্দারে শরণ করি ও ওয়া ইন তাখাররাবাই ইলাইয়্যা

ও ইন আচানি ইয়ামশি আতাই হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যাওয়াই এজন্য আওয়াজ করে বলতে হবে আল্লাহ কাছে না দূরে আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াজজুদ ওয়াখ্ সবাই পড়েন না ওয়াস ওয়াখ এর মানে হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো প্রস্ট্রেট এন্ড বি ক্লোজার টু শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো তাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুবহান আল্লাহ মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে নাই কারণ কেউ যেটা শুনে না শুনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনোদিন দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব সাল্লাহ আলাই আসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা করি শেষ দিতে যে তারা হুরো করি এরকম আছে না সালাতে তারা নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তারা নেই সল্লু সলা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দা সালাহ অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কাইফা ফাই ইয়াসরি কফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন ইয়াসরি কফি এহি ও সুজুদি রুকু শেষদায় চুরি করে এরকম নামাজ চোরাসানা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিলাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স তারা তাড়াহুড়ো নাই সালাদ হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীরস্থির ভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলাই আবার সেজদায় দৌড় মারে আসলে নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড় মারে এরকম ডাকা আদা নেই এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাকার ওমর উসমান আলী রাদি আল্লাহ আনহুমাজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ দায় পড়ে যেতে লুটিয়ে পড়া বেশি বেশি শেষ দায় লুটিয়ে পড়লে ওই শেষদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কেমন ময়দানে আল্লাহ বলবে নো আমার বান্দারা আমার শেষদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষদা দিয়েছিলি আজকে এই কেমন ময়দানে আমার শেষদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষ দায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও কারা দুনিয়াতে সেজদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায়ে সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিটটারে বাকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিটটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সূর্যের রহমানে আল্লাহ বললেন ওয়াননা জেমুয়াস যা রুয়াসজুদা আকাশের তারকা রাজি আর জামিনের বৃক্ষরাজি রাজি সবকিছু সেজদা দেয় একজনের রে তিনি কে কিছু যিকির করে আল্লাহ কিন্তু এই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্দুল আলামিন বলেন ওয়াইমিং শেইন ইল্লাহ ইউসব বেহাম বিহাম দিহি ওয়ালাইকিল্লা তাফহু না তসবিহা হুম নভমণ্ডল যেটা থাকে না সবকিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদীনালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার সবকিছু আল্লাহর তাসবিহ পড়ে সব আল্লাহর জিকির করে সব আল্লাহরে সেজদা দেয় ওয়ন্নাজমু ওয়াসাজদার ওয়াসজুদান আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি সেজদা দেয় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ মানুষের মত করে টু দা ডাইরেকশন অফ টেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুবানুল্লাহ পড়তে পারলেন আওয়াজ করে আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্য সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু সেজদা করে কারে এজন্য জন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনি কে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষটা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সার অন্য জায়গায় শেষদা দিবেন মাজারে সেজদা দিবেন বাজারে সেজদা দিবেন শেষদা দিবেন কারে সেজদা দিলেই লাভ শেষদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শেখালো ওয়াসজুদ বক্তারি প্রস্ট্রেট এন্ড বি ক্লোজার টু তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছের মাহবু পেয়ারা বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ তারা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক কিনা মুসা আলহি সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভরকে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লা বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়ে অন্তত বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে চার কি আছে নিয়ে আয় তোমরা না কইতে বললেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো যাদুকর ছিল কোরআন বলে fa ulqiyas saharatu এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়াশা বড় বড় যাদুকরগুলো মুসা আলাইহিস সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য সেজদা লুটিয়ে পড়েছে fa ulqiya saharatu sajidin শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোন নাস্তিক কে মানি না আমি মুসার রব হারুনের রব বনি রব আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়ান আল্লাহ আকবার মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কেউ রে দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়ত নাই আসে না নাই

আমার আদেশ মজাবে কাদমকে শেষ দা করো সবাই শেষ দা করলো একজন সারা সে কে আরো জোরে বলেন অস্বীকার করল অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে জাহান লিডার আমরা শেষ দা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষ লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসযুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বলো মুসলমান অসযুদ মানে কি সেজদা কর সেজদা করলি আল্লাহর কাছে যাওয়ার যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যাথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয় বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন মা ইযালু আব্দিয় ইতাqarাবু ইলাইয় বিন নওয়াফিল বান্দা যত বেশি নফল ইবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায়। হাততাকিববাহু এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কুনতু সামআহুাল্লাজি ইসমাউবিহি বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শুনে না আমি আল্লাহর কানে শুনে। সুবহানাল্লাহ। কুনতু বাসরাহুাল্লাজি ইউবাসিরুবি বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে। যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটনা কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ বা মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে আসে আওয়াজ করে প্রান্তরে নাই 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 সৈন্য সামঞ্চ নাই না খেয়ে হাড্ডি সারা তিনশত তেরো জন মুসলমান নিয়ে আল্লাহর উপর ভরসা করে <laughs> বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওই দিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার কয়াজার মুসলমান কয়জন মাত্র ৩১৩ জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোরা নাই কিচ্ছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ওয়াসা হাতিল উজু কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাহেব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতিল উজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুবান আল্লাহ নাই আল্লাহ বিশ্বনাভের ডেকে বলেন অমা রমাইতা ইদে রমাইতা ওয়ালা কিন্মাহারমা নবী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে বান্দু যখন নফেল আবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ কিছু নাই ভুলেও ধরি না কোরআন প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন প্রাণ আমরা কি এমন ধর্ম প্রাণ হতে চাই ফজরের পরে আমাদের সিলেবাস কি কোরআন তেলাও আওয়াজ করে সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন তেলাওয়াত করবো দুই নাম্বার তাহাজুদের সালাত পড়ব। কিসের নামাজ? তাহাজ্জুদ। হুজুর ফজরই পড়তে পারি না। ফজরই যে ফজর পরে তার জন্যই না তাহাজ্জুদ। ঠিক কিনা? ফজরই তো পড়তে পারি না। তাহাজ্জুদ করব কখন? তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে? আল্লাহ। আলামিন বলেন ও মিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতাল্লাকা আসা ইয়া বাআফাকা রব্বুকা। মাকামাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে আল্লাহ কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাগফিরিন اغفر لا কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাক সিনাকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এজন্য শেষ রাতের দোয়া আল্লাহ কবুল কর এই যে রমজান আসছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে রমজানে তাহাজ পড়ার একটা সুবর্ণ সুযোগ কারণ সাহারি খাওয়ার জন্য তো ওঠাই লাগে একটু তাহাজুদের অভ্যাস করবো আমরা রাজি আছি তো সবাই তিন নম্বর নফল আবাদত হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করে অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করবো অটটা অয় করবো এর লেগে আমি করুম কেন আছে না নাই এটা ভুল নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন মা মিন আবদিন মুসলিম কোন বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেস তারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে আগে তার জন্য কবুল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তার সুস্থ করে দাও ফেরেস তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আসে না নাই দোয়া করতে জানে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার ইউটিউবে সার্চ দিবেন দোয়া মিজানুর রহমান আজারি পেয়ে যাবেন ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তে আরসের মধ্যে যে নক করবে সোমান আল্লাহ না চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোঁটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দু এক মিনিট বসেন দুই ফোঁটা পানি আল্লাহর কাছে প্রিয় আজ করে বলেন কয় ফোঁটা দুই ফোঁটা এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোঁটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার ওই বান্দার সব করে দেয় তাহলে প্রথমে কোরআন তালাত তারপর তাহাজুদের নামাজ তারপরে দোয়া চার নম্বরে জিকির জিকির নফল আবাদত ঠিক কিনা জিকির করতে করতে এই স্টেজের উপর উঠে যাবেন আপনারা সবাই পারবেন কারা কারা হাত তোলেন কত বড় সাহস দেখছেন আমার উপরে বলে লাফায় উঠবে বাঁশ আছে জায়গায় বাঁশ হ্যাঁ না এটা করবেন না কারণ কামা আল্লা মাকুম জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন আল্লাহ কিভাবে শিখিয়েছেন ওয়াজকুরু রব্বাকুম ফি নাফসিক দেখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শুনেন মনে মনে করো তাদার রোয়ান সবিনয়ে করো খেইফাতান ভীত বিহবল চিত্তে করো দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে বেশি আওয়াজ করে লাফালাফি করো না এটা হচ্ছে জিকির করার পদ্ধতি জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন আহাবুল কালাম আর আরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নাম্বার সুবহানাল্লাহ দুই নাম্বার আলহামদুলিল্লাহ তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ চার নাম্বার আল্লাহু আকবার এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে আবার আল্লাহর হাবিব সাহেব বললেন মান কাল লা ইলাহা ইল্লাহ দাখাল আল জান্না একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্না তো আজিব করে দিবে কে এই জিকিরগুলো করবেন হাতের গিড়ায় আঙ্গুলের গিরা আছে না ডান হাত তুলেন তো এরকম গিড়া গুলো দেখেন তো আমারে এইভাবে সুবহানাল্লাহ আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এটা শুননা পাওয়া যাবে আবদুল্লাহ আমার আজ বলেন রয়িত রসুল আল্লাহ সল্লাল্লাহ আর ই হুয়া সাল্লামত ইয়া আঁখিদুত্তা শ্রী হাবি আমি নিজ চোখে আল্লাহর রাসু সাইসাল্লামকে ডান হাতের গিড়াতে একদম তাজবি করতে দেখেছি সুবান্লাহ পড়েন নীরবে নিঃশব্দে জিকির করবেন হ্যাঁ এটা ঠিক তালিমের জন্য একটু আওয়াজ করে প্রয়োজনে মাঝে মাঝে জিকির করা যায় যেমন এই ভাবে পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চেঁচামেচি করে আমার দিকে তাকেন এদিকে তাকান চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় ওঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে ওঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহায্য জিকির করতেছেন আবু আবরে ফারুক বসা আবুবো করল্লাহ জিকির করতে করতে আল্লাহর রাসুলের ঘাড়ে হাদীসে আছে না এগুলা কথা কয় না আল্লাহ হাবিসলাম তাজবি করতেছেন ওমরে ফারুক জিকির করতে করতে এসকে খেলা আল্লাহ নবীর কান্দে গোটা বিশ্বের কোন হাদিসের কিতাবে এই পন্থায় জিকির দেখানো যাবে কোরানের কথা শুনে ফত কামা আল্লাহ ওইভাবে আল্লাহর জিকির করো যেমন করে আল্লাহ তোমাদের শিখিয়েছেন কোন হাদিস দেখাতে পারবেন যে আবু বকর রাদী আল্লাহ জিকির করতে করতে আরব দেশে সৌদি ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগায় উমরে ফারুক খেজুর গাছের আগায় এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহে ইসলাম না আল্লাহর হাবিব সাহে ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে পাঁচ নাম্বার নফলে বাদত দান খয়রাত করব আছেন গোপন দান গোপন দান আল্লাহর রাগ কমায় দেয়

তোমার আর তোমার রবে এমন কোন গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্ব